এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছো তুমি?
আমি ওই যে 13 নম্বর থেকে আসছি।
সুপার টেম। আর কি কি পাখি আনছেন এখানে?
এখানে আছে রোজি আছে।
লাভবার্ড আছে, এটা
ভাইয়া Indian ring neck.
Indian ring neck tame এটা?
ভাইয়া সুপার ডুপার।
মুরগি নাকি?
হ্যাঁ, রং করা।
রং করা। কি মুরগি এগুলো? কি রানিং জোড়া?
Running pair.
এই জোড়াটা কত যাচ্ছেন?
700 টাকা।
700 টাকা। ডিম আছে?
জি ভাই।
কয়টা আছে ডিম?
5টা।
5টা ডিম আছে দেখি তো আজকে ভাই।
ভাই কোকাটেল কুলোর।
আচ্ছা, টেম করে না? জি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ির কাছে এখানে কোকাটেল পাখি আছে, সানকনুর আছে, পাখি নিতে যাচ্ছেন, অনেক লাভবার্ড পাখি আছে। আছে কি?
ফাইটার।
হ্যাঁ, ফাইটার।
ফাইটার।
ভাই এখানে রয়েছে কিছু কম দামি পাখি আনছি কিছু।
এখানে দেখেন চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে বাড়ি। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 28শে ডিসেম্বর 2024 রোজ শনিবার চলে এসেছি মিরপুর 13 নম্বর বটতলা পাখি এবং কবুতরের হাটে। প্রতি শনিবার সকাল 8টা থেকে দুপুর 2টা 3টা পর্যন্ত এই হাটটা বসে, জমজমা থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। মিরপুর 13 নম্বর ওয়ালটন শোরুমের নিচে এই হাটটা বসে। পাখি ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা। আজকের বাজারে প্রচুর পরিমাণে টিয়া পাখি, ময়না পাখি, লাভবার্ড পাখি, কোকাটেল পাখি এসেছে। তো চলুন আমরা বাজারে দেখি কি কি পাখি আছে, দেখাবার চেষ্টা করব। সকলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ, আমরা মূল ভিডিওতে চলে যাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছো তুমি?
আমি ওই যে 13 নম্বর থেকে আসছি।
আচ্ছা, পাখি নেওয়ার জন্য না বাজার দেখার জন্য আসছো?
দেখার জন্য, নেওয়ার সুন্দর অনেক।
দেখার জন্য। কেমন লাগতেছে আজকে বাজার? আচ্ছা, অনেক পাখি আসছে। এই যে তোমার কাছে পাখি দেখতে পাচ্ছি, দেখতেছো এগুলো না?
হুম
টিয়া পাখি আর কোকাটেল পাখি, কত সুন্দর সুন্দর পাখি, অনেক টাইম এগুলো।
হুম।
তো এগুলো জাকির ভাইয়ের পাখি না ভাই? জাকির ভাইয়ের পাখি অনেক সুন্দর চমৎকার। এই পাখিগুলো ভিডিও দেওয়া থাকবে, ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। ও ডিসকাউন্ট দেবেন না? ডিসকাউন্ট দেবে জাকির ভাই। সম্পূর্ণ ভিডিও দেখলে ওনার থেকে এই পাখিটা নিতে পারবেন। আসসালামু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি আনছেন ভাই?
এই যে ভাই এখানে রয়েছে কিছু কম দামি পাখি আনছি কিছু।
এখানে দেখেন চমৎকার চমৎকার কিছু পাখি রয়েছে বাড়ির কাছে। এগুলো কি টেম করা ভাই?
এগুলো full tame, full tame, super tame, super tame, super tame,
ফুল টেম করা বাড়ির কাছে। কি পাখি এটা ভাই?
super tame.
ভাই এটা কি টেম করা না?
হ্যাঁ টেম করা ভাই, সুপার টেম দেখেন।
আচ্ছা, সানকনুর কত চাচ্ছেন এটা?
এটা ভাই 15,000 টাকা যাচ্ছে ভাই।
15,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, কামড় দেবে না?
না ভাই, এগুলো সব সুপার টেম, এগুলো সব সুপার টেম।
আচ্ছা, এটাও টেম।
জি
আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে ভাই একদম 13,000 টাকা।
13,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, আর এখানে আর একটা আছে
হ্যাঁ এগুলো সব 13,000 টাকা পিস। এটা শুধু খালি 15, এই দুইটা খালি 15,000 টাকা। এই একটা বাচ্চা আছে দেখেন, এটা পড়বে আপনার
হ্যান্ড ফিডিং এর বাচ্চা, 12,000 টাকা পড়বে এটা।
12,000 টাকা, একদম 10,000 টাকা যাবে।
আচ্ছা, আর এই পাশে লরি পাখি আছে আর সানকনুর আছে।
জি হ্যাঁ লরি পাখি আছে, এটা সুপার টেম, একদম ফুল সুপার টেম, ফুল সুপার টেম, হলুদ টিয়াটা সুপার টেম, এই সাদা টিয়াটা সুপার টেম না, কামড় দেবে না।
লরি এটা সুপার টেম, কামড় দেবে না?
একদম সুপার টেম, আমি চাইলে দেখাই দেবো ভাই।
লরিটা কত চাচ্ছেন?
ওইটা 20,000 টাকা ভাই।
আচ্ছা, আর এই যে হলো এই সাদা টিয়াটা
সাদা দিয়ে একটা মেল, কথা বলে খুব সুন্দর, টেম করা, মাত্র 20,000 টাকা।
যারা নেবে কত শুনে নেওয়া যাবে?
হ্যাঁ, কথা শুনে নিতে পারবে।
কথা শুনে নেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, এই সানটা
সানটা ভাই 35,000 টাকা ভাই, ডিএনএ পেপার সহ ভাই, রানিং পেয়ার, বয়স প্রায় 3 বছর, ব্রিডিং পয়েন্ট বয়স হয়েছে।
বয়স কেমন? 3 বছর। ব্রিডিং করানো হয়েছে না? আচ্ছা, তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশনটা হলো টঙ্গী, আর ফোন নাম্বারটা 016411938, 016411938।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। মুরগি?
ফাইটার।
হ্যাঁ, ফাইটার।
ফাইটার।
ফাইটার কয় কেজি আছে ওজন?
এটা 3 কেজি।
কত চাচ্ছেন দাম এটা?
7000।
7000 টাকা। দেখেন ফাইটার মুরগি, অনেক বড় একটা মুরগি। কত বড় একটা ফাইটার মুরগি, 7000 টাকা। একটাই আছে কাকা নাকি? একটাই আছে। অনেক বড় একটা ফাইটার মুরগি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বাড়ির কাছে এখানে কোকাটেল পাখি আছে, সানকনুর আছে, এখানে একটা আছে টেম করা এগুলো। আচ্ছা, কোনটা কেমন চাচ্ছেন একটু বলেন।
সানকনুর।
লাভবার্ড দিয়ে শুরু করেন ভাই আগে।
লাভবার্ড দিয়ে শুরু করব।
হ্যাঁ, লাভবার্ডের বাচ্চা আছে যাদের বাজেট কম।
হ্যাঁ,
এগুলো কেমন কি ভাই পড়বে লাভবার্ড গুলো?
1500 টাকা পিস।
1500 টাকা। মাথা লাল হবে না বড় হলে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অলরেডি তো লাল হচ্ছেই,
মাথা লাল হবে, লেজও লাল হবে।
ওই যে লেজে লাল অলরেডি, ওই যে
আচ্ছা, লাভবার্ড কি এই আরেকটা আছে, এটা কি মেডিসিন?
বোর্ড আছে, ওটা ব্লু মার্কস।
Blue mask. আচ্ছা, ওইটাও 1500 টাকা না?
হ্যাঁ অবশ্যই দাম কমানো যাবে, সমস্যা নাই।
এটা 1500 টাকা। দাম কমানো যাবে আমার পেজ থেকে, আতিফের পেজ থেকে বা চ্যানেল থেকে আসলে দাম কমাই রাখবে। আচ্ছা, আর কোকাটেলের বেবিগুলো লুটিনো
ওগুলো পার পিস আপনার 1800 টাকা।
2800 টাকা লুটিনো, যেটাই নেবে। হ্যাঁ, আর বাজিকার একটা বাচ্চা আছে, এইটা 200 টাকা।
হ্যাঁ, আর যদি ওটা 200 টাকা,
200 টাকায় তাহলে পাখি পাওয়া যাবে আজকে। হ্যাঁ, আজকের বাজারে 200 টাকায় পাখি আছে বাড়ির কাছে। আচ্ছা, আর সানকোনর গুলো কেমন চাচ্ছেন? এই যে এগুলো কেমন কি পড়বে ভাই?
এটা 12,000 টাকা।
12,000 টাকা সানকোনরের বাচ্চা। আচ্ছা, এখানে অনেকগুলো আছে বাড়ির কাছে, 2-3টা আছে সানকোনর। তো সুজন ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
লোকেশন হচ্ছে মিরপুর 1।
হ্যাঁ
ঠিকানা হচ্ছে 0185 377 1283।
হ্যাঁ, অনেক ধন্যবাদ সুজন ভাই সময় দেওয়ার জন্য। পাখি লাগলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আপনার হ্যাঁ অবশ্যই সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
পাখি নিতে যাচ্ছেন, অনেক লাভবার্ড পাখি আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে তো লাভবার্ড কোকাটেল পাখির বাচ্চা আছে। আচ্ছা, এখান থেকে শুরু করি। আচ্ছা, কোনটা কেমন কি চাচ্ছেন এগুলো?
এই যে এগুলা একদম 800 টাকা করে পিস
800 টাকা করে কোকাটেল বাচ্চা, হ্যাঁ পিস।
পিস।
আচ্ছা,
আর এই যে এটা একদম 1000 টাকা ভাই,
লুটিনো 1000 টাকা। আচ্ছা, আর এই গেরেটা এটা একবারে 800 টাকা এগুলো।
800। গেরের জন্য সব 800।
আচ্ছা, আর এই লাভবার জোড়াটা কেমন কি চাচ্ছেন?
6000 টাকা।
কত পড়বে?
6000 running.
6000। Running Running. এখানে দুটো জোড়া আছে।
এই জোড়াটা 4500 অলিভ কালার, আর এই জোড়াটা হলো আপনার 2500, বাচ্চা 2500, 4500।
হ্যাঁ, বাচ্চা এটা, আর এটা। আর এখানে অনেক লাভবার্ড আছে,
এগুলা 6000 টাকা জোড়া।
6000 করে জোড়া পড়বে এগুলো। অনেকগুলো আছে, বিভিন্ন মিউটেশনের লাভবার্ড আছে, 6000 করে জোড়া। আচ্ছা, কোকাটেল আছে এখানে,
গেরেটা 1500, আর এলবিনোটা একটা আছে 2500 ফিমেল।
এলবিনো নর না মাদি?
এলবিনোটা মাদি 2500, বয়স 1 বছর।
বয়স 1 বছর। আচ্ছা,
আর এই যে এখানে দুইটা আছে, দুইটা 5000।
এই দুটো 5000 টাকা পড়বে। আচ্ছা, বয়স কেমন আছে এটার?
এটা বয়স হলো 1 বছর, male female 100%।
আচ্ছা কাকা, লোকেশন এবং ফোন নাম্বারটা বলেন।
Location Agargaon Taltala, 01937154767।
ধন্যবাদ কাকা, সময় দেওয়ার জন্য।
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
কি পাখি?
এটা ইন্ডিয়ান রিং নেক ভাই,
ইন্ডিয়ান ইংলিশ। বয়স কেমন আছে? বয়স কেমন আছে?
বয়স এইটা রানিং আর কি, তিনোটাই রানিং পাখি।
রানিং
এটা জোড়া একদম মাস্টার পেয়ার।
Master pair.
হ্যাঁ, ডিম বাচ্চা করানো পাখি।
আচ্ছা, কেমন চাচ্ছেন এই জোড়াটা?
এটা 5000। আজকে বছরের শেষ হাট, মাত্র 4500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 4500 টাকা। আচ্ছা, আর এটা
এটা চাচ্ছি 2500, নিলে কেউ 2000 টাকা রাখা যাবে। এটা কিন্তু মেয়ে পাখি।
2000 টাকা রাখা যাবে, মেয়ে পাখি।
হ্যাঁ, লোকেশন ধানমন্ডি 32 নাম্বার।
তো ভাইয়া বাসা কোথায়? মোবাইল নাম্বারটা বলেন ভাইয়া।
Contact number 01777154497।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কেমন আছেন?
এই তো আতিক ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কি পাখি আনছেন আজকে ভাইজান?
ভাই কোকাটেল কুনোর।
আচ্ছা, টেম করে না?
জি ভাই টেম আনছি 4 পিস, এই দুইটার জোড়া আছে নিচে টেম করা।
সার্ভিস টেম আছে, হাতে জোড়া আছে না?
জি এটা চিনামন বলে।
এইটা কি মেডিসিন বলে? চিনামন বলে, জন্না না?
জি জি
চিনামন জন্না। এটা কেমন পড়বে?
3500 টাকা, 1 বছর প্লাস।
বয়স কেমন আছে? 1 বছর প্লাস। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে, এটাও ছেলে, দুইটাই কিন্তু কথা বলতে পারে।
ছেলে। এই পাশে যেটা আছে দুইটাই কথা বলতে পারে। এটা কেমন পড়বে?
জি দুইটাই ছেলে পাখি, মিঠু বলে পিকু বলে শীষ দেয়।
আচ্ছা, 3500।
3500।
আচ্ছা,
এই টেম পাখি শেষ করে চিনামনের সাথে চিনামন জোড়া, লুটনের সাথে লুটনের জোড়া, দুইটাই টেম এখানে।
দুইটা টাইম।
হ্যাঁ পার পিস 3500।
কেমন পড়বে? 3500 টাকা। এখানে পাইনাপেল আর গ্রিন চিক আছে।
পাইনাপেল আপনার কোন রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড সহ, ডাবল রেড ফ্যাক্টর, বুকের নিচ দেখেন কি পরিমাণ লাল। এই জোড়া নিলে একদম 7000। গ্রিন চিকটার সিঙ্গেল ফিমেল, এটা 3000।
আচ্ছা ভাইজান, এখানে এক জোড়া চমৎকার
চমৎকার হেভি পালের সাথে লুটিনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, ফিক্স প্রাইস 6000।
6000 টাকা, চমৎকার একটা জোড়া পাখি, লাগলে যোগাযোগ করবেন।
জি ভিডিওতে হলুদটাতে স্পষ্ট আসে না কিন্তু ভাই।
আচ্ছা, এখানে
জি এখানে লুটিনো রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এই পেয়ারটার দাম পড়বে একদম 5000 টাকা।
5000 টাকা।
জি হ্যাঁ এই জোড়াটা পড়বে একদম 1000।
এখানে র্যাম্বো আছে এক জোড়া,
দেখেন কি সুন্দর কালার ভাই মাশাআল্লাহ।
ও 1000 টাকা পড়বে, চমৎকার একটা জোড়া।
জি এখানে আছে হোয়াইট ফেস রানিং পেয়ার ডিম বাচ্চা করা, এলবিনো বাচ্চা সদরঘর থেকে, এই পেয়ারটার দাম পড়বে 4000 টাকা।
আচ্ছা ভাইজানের কাছে এখানে। আচ্ছা
এটা একটা মেল, এটা কথা বলতে পারে, এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
আচ্ছা,
তারপর এখানে চারোটাই মেল, কালো দুইটা পার পিস 2000, দুইটা কথা বলতে পারে। অ্যালবিনোটা মেল, এটার দাম পড়বে হলো 4.5, সরি 4000। অ্যালবিনো বি পাইপটার দামও পড়বে 4000।
আচ্ছা, তো ভাইজান লোকেশন,
লোকেশন ঢাকা কেরানীগঞ্জ আটি বাজার।
মোবাইল নাম্বারটা ভাইজান বলেন।
Mobile number 01887576502।
ধন্যবাদ ভাইজান সময় দেওয়ার জন্য।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালাম।
ডিম আছে?
জি ভাই, 5টা
কয়টা আছে ডিম? 5টা ডিম আছে, দেখি তো। এই ডিম সহ কত যাচ্ছে ভাইয়া?
ডিম সহ ভাই 1700 টাকা চাচ্ছি।
1700 টাকা 5টা ডিম সহ। এই যে দেখেন অনেক সুন্দর। ভাই তোমার বাসা কই?
3 চিট।
তোমাদের কোনো মোবাইল নাম্বার আছে?
জি না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, এক জোড়াই আছে নাকি?
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। মুরগি নাকি রং করা?
হ্যাঁ, রং করা।
কি মুরগি এগুলা?
এটা হলো সাদা কক,
সাদা কক। কত করে এগুলা?
এটা হলো 70 টাকা জোড়া।
70 টাকা করে জোড়া। দেখেন রং করা মুরগি। আর এই যে ডিমগুলো কোয়েল পাখির ডিম ডজন কত?
ডিমের ডর্জন হলো আপনার 50 টাকা, হালি 20 টাকা, কয়েল পাখি 120 টাকা।
50। আর কোয়েল পাখি? আচ্ছা, নিচে এটা কি মুরগি?
নিচে হলো টাইগার
টাইগার। এগুলো কত করে জোড়া?
260 টাকা।
260 টাকা। 13 নম্বর হাট করেন না কাকা?
13 নম্বর করি
আচ্ছা, মোবাইল নাম্বার আছে আপনার?
আছে 01759115382।
বলেন একটু। ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য। কি রানিং জোড়া?
রানিং পেয়ার 700 টাকা।
এই জোড়াটা কত যাচ্ছেন? 700 টাকা জোড়া পড়বে। আর এই সাদা এলবিনো জোড়াটা?
এই যে এখান থেকে এই পর্যন্ত 700 টাকা জোড়া।
জোড়া, আচ্ছা।
ওইগুলো আছে মাত্র 400 টাকা জোড়া।
আর এটি কত যাচ্ছেন?
2000 টাকা,
2000 টাকা। আর এইগুলো 400 টাকা না?
400 টাকা।
400 টাকা এগুলো।
এই যে মুরগির বাচ্চা আছে, দেশিটা আছে।
এই মুরগির বাচ্চা কত করে?
মুরগির বাচ্চা ব্রয়লারটা আছে 25 টাকা পিস, আর ওই দেশিটা হলে 40 টাকা পিস।
আচ্ছা, দেশি কোনটা?
ওই যে কালোটা আর ওই লালটা অরিজিনাল দেশি একবারে।
আচ্ছা, কালোটা এইগুলো অরিজিনাল দেশি। আর এই খরগোশ জোড়াটা কত যাচ্ছেন?
খরগোশ জোড়াটা আছে 1000 টাকা, 800 টাকা হলে বিক্রি হবে।
আর কোয়েল পাখি
120 টাকা জোড়া।
120 টাকা জোড়া। আচ্ছা, ফোন নাম্বারটা বলেন।
01771672687, মিরপুর 11 কালশি।
ধন্যবাদ। এটা
ভাইয়া ইন্ডিয়ান রিং নেক।
ইন্ডিয়ান রিংনেক টেম এটা?
ভাইয়া সুপার ডুপার টেম।
আচ্ছা, বয়স কেমন আছে এটা?
ভাইয়া এটার বয়স হচ্ছে প্রায় 2 বছর।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
ভাইয়া ফিক্সড আছে 8,000 টাকা।
8000 টাকা পড়বে। ওয়াও, দেখেন চমৎকার একটা পাখি। ভাই ফোন নাম্বারটা বলেন।
মানে তার ফেদার কোয়ালিটি, শাইনিং, ইভেন সে কথা বলে, আর 6 মাসের ভিতরে এত কথা বলবে, গ্যারান্টি, এত কথা বলবে।
ভাই ফোন নাম্বারটা একটু বলেন।
01944648144।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। এটা কি পাখি?
এটা হচ্ছে রিংনেক টিয়া, সুপার টেম।
রিংনেক টিয়া টেম। আর কি কি পাখি আনছেন এখানে?
এখানে আছে রোজি আছে, অফলাইন আছে।
লাভবার্ড আছে। এই জোড়াটা বয়স কেমন আছে?
এটা হচ্ছে রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
কেমন চাচ্ছেন জোড়াটা?
এটা হচ্ছে 3500 টাকা।
3500 টাকা। আর অফলাইন এটা নর না মাদি?
এটা হচ্ছে সিঙ্গেল মেল,
সিঙ্গেল মেল। রানিং হয়েছে তো?
জি রানিং, 2000 টাকা।
কত চাচ্ছেন এটা? 2000 টাকা। এখানে জেপি বাজিগার আছে।
এই বাজিকার জোড়াটা রানিং পেয়ার কত চাচ্ছেন জোড়াটা?
এটা রানিং পেয়ার, 3000 টাকা।
3000 টাকা। জেপির সাথে হোয়াইট জোড়া না?
জি।
হলুদের সাথে হোয়াইট জোড়া। এখানে এই বাজিকার গুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে রানিং, এগুলো 500 করে জোড়া পড়বে।
500 করে জোড়া পড়বে এগুলো। আচ্ছা, আর এখানে যেগুলো আছে?
এগুলো হচ্ছে নিউ অ্যাডাল, এগুলো পার পিস 175 টাকা, জোড়া পড়বে 350 টাকা।
350 টাকা, হ্যাঁ জোড়া।
জি।
আচ্ছা, আর এই জোড়াটা?
এই জোড়াটা নিলে 600।
600 টাকা। এটা কত পড়বে?
এটা হচ্ছে ভিভেট কর্কাটেল, এটা 2500।
2500 টাকা। ভাই গাড়ি যে টিয়াটা?
আর ঘাড়ে এটা নিলে হচ্ছে 4000 টাকা।
4000 টাকা পড়বে।
মিঠু বলে, মা বলে, ম্যাও বলে।
হ্যাঁ বলো, এগুলো কি আপনার?
এগুলো আমার।
কত পড়বে এগুলো জোড়া?
এগুলো 600 করে জোড়া পড়বে।
600 করে জোড়া পড়বে। তো ভাইয়া লোকেশন একটু, Phone number?
আমার location Mirpur 10। Phone number হচ্ছে 01315292273।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কি বাচ্চা আছে না?
হ্যাঁ ভাই, দুই জোড়া।
কয় জোড়া আনছো তুমি? দুই জোড়া। কোন জোড়া বাচ্চা এটা?
এই যে এটা সাদা জোড়া বাচ্চা।
সাদা জোড়ার বাচ্চা।
জি।
এই সাদা জোড়াটা কত চাচ্ছ ভাইয়া?
আর সাদা জোড়াটা খাঁচা সহ 2500 টাকা।
খাঁচা সহ প্লাস বাচ্চা সহ না?
খাঁচা বাচ্চা সহ, হ্যাঁ পুরো Set up.
বাচ্চা সহ খাঁচা সহ 2500 টাকা।
হ্যাঁ।
আর এই যে লালটা?
লালটা হচ্ছে 1200 টাকা।
লালটা 1200 টাকা।
জি।
আচ্ছা, শুধু কবুতর না?
জি।
আচ্ছা ভাইয়া বাসা কোথায়?
আমার বাসা মিরপুর কাজীপাড়া, দেমগড়।
দেমগড়। ভাইয়া মোবাইল নাম্বার একটু বলো।
01732771227।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। জাকির ভাইয়ের পাখির সিরাপে এখানে।